হ্যালো মুভি লাভার্স বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে এমন একটি মুভি এক্সপ্লেনেশন করতে যাচ্ছি। মুভিটিতে পৃথিবীর এক প্রান্তে অজানা এক জগৎ, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, না বসবাস করে কোনো মানুষ, সেখানে বসবাস করে জলপরীরা। সেটা হলো জলপরীদের রাজ্য। আর এই রাজ্যের রাজা হলো কিং টাইটেন। তিনি শুধু এই রাজ্যের রাজা না, তিনি হলেন এই সমুদ্রেরও রাজা। আর এই রাজার সাত কন্যা, তার মধ্যে সবথেকে ছোট কন্যা হলো অ্যারিয়েল, এক তরুণী জলপরী, যার চোখে স্বপ্ন এবং সে খুব সাহসী। এরিয়েল চায় উঁচুতে উঠতে, যেখানে মানুষ বাস করে, কিন্তু তার বাবার চরম নিষেধ, মানুষদের কাছে যাওয়া যাবে না। তার বাবার নিষেধ থাকা সত্ত্বেও এরিয়েল একজন মানুষকে ভালোবাসে ফেলে। এখন এরিয়েল কি পারবে তার বাবার কথা অমান্য করতে? সে কি পারবে তার পরিবার ছাইড়া তার ভালোবাসার মানুষের কাছে ফিরে যাইতে? তার বাবা কি তার ভালোবাসার মানুষকে মাইনে নিবে, না তার বাবা সেই মানুষটিকে মেরে ফেলবে? সেটা দেখতে হলে আপনাদের পুরো মুভি এক্সপ্লেনেশন ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা, আমরা মুভি দেখি এন্টারটেনমেন্টের জন্য, বাট একটি মুভি থেকে অনেক মেসেজ পাওয়া যায়, যে মেসেজটি হয়তো আপনার জীবনের কোনো কাজে হেল্প করতে পারে। আশা করি এই মুভি এক্সপ্লেনেশন ভিডিও থেকে এমন কিছু মেসেজ নিতে পারবেন যেটা হয়তো আপনার কাজে আসবে। আর কথা বলবো না, আজকের মুভি এক্সপ্লেনেশন ভিডিও শুরু করা যাক। মুভির শুরুতে দেখানো হয় গভীর সমুদ্রের মধ্যে এক জলপরীদের রাজ্য। সেই রাজ্যে রাজত্ব করেন রাজা টাইটেন। তিনি শুধু জলপরীদের রাজা নয়, তিনি হলেন এই সমুদ্রেরও রাজা। তার হাতে রয়েছে এক ত্রিশূল, যার শক্তি দিয়ে তিনি নিয়ন্ত্রণ করেন জোয়ার, ঢেউ আরও সকল সামুদ্রিক প্রাণী। রাজা টাইটেনের সাত কন্যা, সাতটি রতনের মতো। তার সাত কন্যার মাঝে ছোট কন্যা এরিয়েল। এরিয়েল রাজার অন্য মেয়েদের চেয়ে আলাদা। এরিয়েল সবথেকে কৌতূহলী আর সাহসী। এরিয়েলের লালচে চুল, উজ্জ্বল চোখ আর এক অসীম কল্পনা শক্তি নিয়ে সে সবার থেকে আলাদা। এরিয়েল মানুষের জগৎ সম্পর্কে ভীষণ আগ্রহী। সে ফ্লাউন্ডার নামে এক ছোট মাছের সাথে সমুদ্রের তলদেশে জাহাজের ধ্বংসাবশেষ দেখতে যাইত এবং সেই ধ্বংসাবশেষ জাহাজ থেকে এরিয়েল মানুষদের যা জিনিস পাইত তা নিয়ে আসতো। তার মধ্যে ছিল চামচ, পাইপ, পুরনো বই, দূরবীন, পুতুল, আরও অনেক কিছু। সিন শিফট হয়, এরিয়েল জাহাজের কাছে গিয়েছে সেটা তার বাবা জাইনা যায়। তার বাবা তাকে অনেক বকাবকি করে। তার বাবা বলে, মানুষেরা ভালো না, ওই মানুষেরাই তোমার মাকে মেরে ফেলেছিল। তখন এরিয়েল বলে, সব মানুষ কি খারাপ? এটা শুনে রাজা টাইটেন রেগে যায়। তখন এরিয়েল সেখান থেকে মন খারাপ করে চলে যায়। এরিয়েল তার বাসায়, মানে তার গুহায় ফিরে আসে। এরিয়েলের গুহায় মানুষের ব্যবহৃত জিনিসে ভর্তি ছিল। এর দ্বারা বোঝা যায় এরিয়েল মানুষের দুনিয়া নিয়ে ভীষণ কৌতূহলী, কিন্তু রাজা টাইটেনের চরম নিষেধ, মানুষদের কাছ থেকে দূরে থাকতে হবে, তারা ভালো না। এরিয়েল তার মনের কষ্টে গান গাইতে থাকে, সাথে তার বন্ধু ফ্ল্যান্ডারও গান গায়। সিন শিফট হয়, রাতে এরিয়েল আবার চলে যায় সমুদ্র পৃষ্ঠে। আকাশে ঝড়ের পূর্বাভাস, বাতাসে উত্তাল শব্দ। সেই সময় একটি রাজকীয় জাহাজে পার্টি চলছিল। সেই জাহাজে প্রিন্স এরিক নিজের জন্মদিন উদযাপন করছিলেন। এরিয়েল আড়াল থেকে দেখে প্রিন্স এরিক হাঁটছেন, গান করছেন, কুকুর নিয়ে খেলছেন। আবার তার গানের গলার সুরে ছিল মাধুর্য।
এটা দেখে এরিয়েলের হৃদয় কেঁপে ওঠে। এরিয়েল ভাবে, এটাই কি ভালোবাসা? তখন হঠাৎ প্রকৃতির রৌদ্রোদয়ের মতো ঝাঁপিয়ে পড়ে। ঝড় শুরু হয়, বজ্রপাত পড়া শুরু করে, সাগরে উত্তাল ঢেউ ওঠা শুরু করে। সমুদ্রের উত্তাল ঢেউর ধাক্কায় জাহাজ একটি পাথরের সাথে বাড়ি খায়। জাহাজ পাথরের সাথে ধাক্কা খাওয়ায় জাহাজের সামনের দিকে ভেঙে যায় এবং জাহাজে আগুন ধরে যায়। জাহাজে আগুন ধরায় জাহাজের সব মানুষ জীবন বাঁচানোর জন্য জাহাজ থেকে লাফ দিয়ে সমুদ্রে পড়তেছিল। এরিকও জীবন বাঁচানোর জন্য জাহাজ থেকে লাফ দেবে। তখন এরিক দেখে তার পোষা কুকুর ম্যাক্স আগুনের ভিতরে আটকে পড়েছে। এটা দেখে এরিক তখন কুকুরটিকে বাঁচাতে যায়, কুকুরটি বাইচে যায়। তারপর যখন এরিক জাহাজ থেকে লাফ দেবে তখনই জাহাজ উল্টে যায়। এরিক জাহাজ থেকে সমুদ্রে পড়ে যায়। এরিক সমুদ্রে তলিয়ে যাইতেছিল, সেটা এরিয়েল দেখে। এরিয়েল তখন প্রাণপণ চেষ্টা করে তার নিজের জীবন বিপন্ন করে গভীর সমুদ্রের তলদেশ থেকে এরিককে বাঁচিয়ে উপরে নিয়ে আসে। তারপর এরিয়েল এরিককে সমুদ্রের তীরে নিয়ে যায়। এরিক অজ্ঞান ছিল। তখন এরিয়েল এরিকের পাশে বসে একটি কোমল সুরে মায়াময় গান গায়। এরিক অচেতন, কিন্তু এরিক এরিয়েলের কণ্ঠস্বর শুনতেছিল। এরিক চোখ খুলে তার দিকে তাকাতে চেষ্টা করে, কিন্তু তখনই এরিয়েল মানুষজন আসতেছে দেখে দ্রুত সাগরে লুকিয়ে পড়ে। সে মানুষকে দেখতে দিতে চায় না, সে একজন জলপরী। তারপর এরিয়েল একটি পাথরের পিছনে লুকিয়ে দেখে সৈনিকরা এরিককে নিয়ে যাইতেছে। সিন শিফট হয়, এরিক জেগে ওঠে। এরিক অনেক চিন্তিত। সে ভাবে কে তাকে বাঁচিয়েছে, কার এত গলায় সুন্দর কণ্ঠ আর চোখ। এরিক তার কণ্ঠ আর চোখকে ভুলতে পারে না। অন্যদিকে এরিয়েল নিজের জগতে ফিরে আসে, কিন্তু তার মন আর আগের মতো নেই। সে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, দিনরাত বসে থাকে এবং উদাস হয়ে থাকে। এরিয়েলের এইসব আচরণ রাজা টাইটেন লক্ষ্য করেন। তার মেয়ে বদলে গেছে, সে হাসে না, খেলা করে না, গানও গায় না। তখন টাইটেন সাবাস্টিয়ানকে জিজ্ঞেস করে, আমার মেয়ের কি হয়েছে? সাবাস্টিয়ান রাজা টাইটেনের ভয়ে বলে, এরিয়েল একটি মানুষের প্রেমে পড়েছে। এটা শুনে রাজা টাইটেন অনেক ক্ষিপ্ত হন, অনেক রেগে যান। সিন শিফট হয়, এরিয়েল তার গুহায় আসে। তখন এরিয়েল দেখে তার বাবা তার জন্য অপেক্ষা করতেছেন। এরিয়েল তার বাবাকে দেখে ভয় পেয়ে যায়। রাজা টাইটেন বলে, আমি তোমাকে বলেছিলাম মানুষেরা নিষ্ঠুর, তারা আমাদের শত্রু, তারা আমাদেরকে মাইরে ফেলে, আর তুমি কিনা একটি মানুষকে ভালোবেসেছো? তখন এরিয়েল বলে, সব মানুষ খারাপ না। রাজা বলে, তুমি মনে হয় ভুলে গেছো মানুষেরা তোমার মাকে মেরে ফেলেছে। এরিয়েল বলে, আমি ভুলিনি বাবা, আমার মাকে একজন মানুষ মেরেছে, এই জন্য আমরা সব মানুষকে খারাপ ভাবতে পারি না। তখন রাজা রেগে যায়। রাজা রেগে গিয়ে এরিয়েলের সংগ্রহ করা মানুষদের সব জিনিস ধ্বংস করতে থাকে। এরিয়েল তার বাবাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু আটকাতে পারে না। এরিয়েলের এত কষ্ট করা জমানো সব জিনিস ভাঙ্গে ফেলানোর কারণে এরিয়েল অনেক কষ্ট পায়। এরিয়েলের চোখে জল নেমে আসে, কিন্তু সে কিছু বলতে পারে না।
তার বাবার মতে সে যেন মানুষটিকে ভুলে যায়, কিন্তু এরিয়েলের হৃদয় বলছে সে এরিককে সত্যিকারের ভালোবাসে, সে তাকে ভুলতে পারবে না। এরিয়েল এখন নিজের স্বপ্ন, নিজের অনুভূতির জন্য লড়াই করতে চায়, কিন্তু এরিয়েল কি করে লড়াই করবে, কিভাবে সে এরিককে পাবে, সে কিছু বুঝতে পারতেছিল না। তখনই সে একটি পথ খুঁজে পায়। এরিয়েল এক সামুদ্রিক ডাইনি ইয়ারশুলার কথা মনে পড়ে। তারপর এরিয়েল গোপনে ইয়ারশুলার গুহায় পৌঁছায়। চারপাশে অন্ধকার, অদ্ভুত সব জীব আর এক দানবীয় নারীর মৃদু কণ্ঠ। ডাইনিটি এরিয়েলকে বলে, তুমি মানুষ হতে চাও? এরিয়েল বলে, হ্যাঁ। তখন ডাইনিটা বলে, হ্যাঁ আমি তোমাকে মানুষ করে দেব, তবে আমার একটি শর্ত আছে। এরিয়েল বলে, কি শর্ত? ডাইনি বলে, তুমি মানুষ হতে চাইলে দিতে হবে তোমার কণ্ঠস্বর, আর 3 দিনের মধ্যে প্রিন্স এরিকের তোমার প্রেমে পড়তে হবে এবং ভালোবাসার চুমু খেতে হবে, তা না হলে তুমি আমার কাছে চিরদিনের জন্য বন্দী হয়ে থাকতে হবে। এরিয়েল কিছু না ভেবে রাজি হয়ে যায়, কারণ এরিয়েল ভাবে এরিক তো তাকে অনেক ভালোবাসে, সে তার চুমু খেতে পারবে। তারপর ইয়ারশুলা এক ভয়ানক জাদু পরে এরিয়েলের কণ্ঠস্বর কেড়ে নেয় এবং একটি ছোট ঝিনুকের ভিতরে বন্দি করে রাখে। তারপর জাদুর মাধ্যমে এরিয়েলের মাছের লেজ রূপান্তরিত করে দেয় মানবীয় পায়ে। এরিয়েল মানুষ হয়ে সমুদ্রের মধ্যে নিঃশ্বাস নিতে পারতেছিল না। তখন এরিয়েল জলদি করে সমুদ্রের তলদেশ থেকে উঠে আসে এবং নিঃশ্বাস নেয়। সাথে তার বন্ধু ফ্ল্যান্ডার ও সেবাস্টিয়ান ছিল। এরিয়েল সমুদ্রে সাঁতার কাটতেছে। তখন এরিয়েল একটি মাছ ধরা জালের মধ্যে আটকে যায়। জাল উপরে ওঠায়। তখন ওই জেলে দেখে একজন মানুষ। এটা দেখে জেলে অবাক হয় না, সে ভাবে হয়তো সমুদ্রে আরও একটি জাহাজ ডুবেছে। এরিয়েলের শরীরে কোনো পোশাক না থাকায় জেলে পোশাক আনতে যায়। এরিয়েল নগ্ন শরীরে, কণ্ঠহীন অবস্থায়, কিন্তু এরিয়েলের মুখে তীব্র আশার আলো। এরিয়েলের নতুন জীবন শুরু হলো এক নতুন শরীরের সাথে। জেলে এরিয়েলকে একটি পোশাক দেয়। সিন শিফট হয়। জেলে এরিয়েলকে রাজপ্রাসাদে নিয়ে আসে। এরিয়েল অনেক নতুন নতুন জিনিস দেখে খুব খুশি হয়। তারপর রাজপ্রাসাদের দাসীরা এরিয়েলকে গোসল করিয়ে দেয়। গোসল শেষ হলে এরিয়েলকে নতুন পোশাক পরায়। তখন একজন দাসী বলে, প্রিন্স এরিক যে মেয়েটিকে খুঁজতেছিল সে মেয়েটি এ নয় তো? তখন একজন দাসী এরিককে ডাকতে যায়। এটা শুনে এরিয়েল তো অনেক খুশি। এরিক আসে। এরিক এসে এরিয়েলকে দেখে চিনতে পারে না, কারণ এরিক তো তাকে দেখেনি, শুধু তার গলার কণ্ঠস্বর শুনেছে। আর এরিয়েল তো এখন কথা বলতে পারে না। এরিক এরিয়েলকে চিনতে না পারায় এরিয়েলের মন খারাপ হয়ে যায়। এরিয়েল অনেক দুঃখী হয়ে পড়ে, যার জন্য এরিয়েল এত কিছু ত্যাগ করেছে সেই তাকে চিনতে পারেনি। এইখানে কষ্ট পাবে এটা তো স্বাভাবিক। সিন শিফট হয়। সাবাস্টিয়ান আইসা দেখে এরিয়েলের মন খারাপ। সাবাস্টিয়ান এরিয়েলের মন ভালো করার জন্য কিছু কথা বলে। সাবাস্টিয়ানের কথা এরিয়েলের ভালো লাগে। এরিয়েল সাবাস্টিয়ানকে চুমু দেয়। তখন সাবাস্টিয়ান এরিয়েলকে বলে, চুমু আমাকে না, প্রিন্স এরিককে দিতে হবে।
কিন্তু এরিয়েল সেবাস্টিয়ানের মূল্যায়ন দিতেছিল না। এটা দেখে সেবাস্টিয়ান বুঝে যায় ওই ডাইনি এরিয়েলের উপর জাদু করেছে। সিন শিফট হয়। এরিয়েল লুকিয়ে এরিকের সংগ্রহশালায় যায়। তখন এরিক সেখানে আসে। এরিক আইসা দেখে এরিয়েল লুকিয়ে আছে। এরিক এরিয়েলকে কিছু বলে না। এরিয়েল এরিকের সংগ্রহ করা জিনিসগুলো দেখতেছিল। এরিকও এরিয়েলকে তার সংগ্রহ করা জিনিসগুলো দেখাইতেছিল। তখন এরিক এরিয়েলকে বলে, কালকে বেড়াতে যাব, তুমি কি আমার সাথে যাবে? এরিয়েল রাজি হয়ে যায়। সিন শিফট হয়। পরের দিন এরিক তাকে নিয়ে বেড়াতে যায়। তখন এরিক এরিয়েলকে ঘোড়ার গাড়ি চালাতে দেয়। এরিয়েল ঘোড়ার গাড়ি এমনভাবে চালায় এরিকের 12টা বেজে যায়। তারপর এরিয়েল ঘোড়ার গাড়ি থেকে নাইমা শহরের বাজার ঘুরে দেখতেছিল। এরিয়েলের অনেক ভালো লাগে। এরিয়েল ঘুরতে ঘুরতে এক জায়গায় গিয়ে দেখে অনেক মানুষ একসাথে ড্যান্স দিতেছে। এটা দেখে এরিয়েলও ড্যান্স দিতে থাকে। তখন এরিকও এরিয়েলকে ড্যান্স দিতে দেখে সেও এরিয়েলের সাথে ড্যান্স করে। সিন শিফট হয়। তাদের ঘোরাঘুরি করতে করতে রাত হয়ে যায়, তাই তারা ফিরে আসতেছিল। তখন এরিয়েলের অন্য এক বন্ধু স্কেলন্টার এরিকের মাথার টুপি নিয়ে যায়। এরিক টুপি ফিরিয়ে আনার জন্য স্কেলন্টার পিছনে দৌড়ায়। এরিয়েলও এরিকের পিছনে আসতেছিল। স্কেলন্টার এরিকের টুপি একটি নৌকার উপরে ফেলে চলে যায়। এরিক আইসে নৌকার উপর টুপি পরে থাকতে দেখে। এরিক টুপি পরে। টুপি পরার পর এরিক নৌকা দেখে। এরিক নৌকা দেখে এরিয়েলকে নিয়ে ভ্রমণে বের হয়। সিন শিফট হয়। সন্ধ্যাবেলায় তারা দুজন নৌকায় ভাসছে। সেবাস্টিয়ান ফ্লাউন্ডার আর স্কেলন্টার চেষ্টা করে তাদের চুমন করাতে। এরিয়েল এরিক কথা বলতেছিল। অন্যদিকে স্কেলন্টার আর ফ্লাউন্ডার তাদের নৌকা টাইনে একটি গাছের নিচে নিয়ে যায়। সেখানে অনেক জোনাকি পোকা ছিল। এটা দেখে তারা দুজন অনেক খুশি হয়। এই মুহূর্তটা চুমন দেওয়ার জন্য নিখুঁত সময়। কিছু সময় কাটানোর পর এরিয়েল আর এরিক চুমন খাবে। তখনই চুমন দেওয়ার আগে ইয়ারশোলার দাসেরা নৌকা উল্টে দেয়, যাতে তারা চুমন করতে না পারে। সেবাস্টিয়ান ফ্লাউন্ডার আর স্কেলন্টারের সব কল্পনা ভেস্তে যায়। অন্যদিকে ইয়ারশোলা টের পায় তার সব পরিকল্পনা ভেস্তে যাবে। এরিয়েল যদি সফল হয় তাহলে সে রাজা টাইটেনের মেয়েকে চিরদিনের জন্য তার দাসী করে রাখতে পারবে না। এখন ইয়ারশোলা তো বসে থাকবে না, সে এখন কিছু না কিছু করবে। তখন ডাইনি ইয়ারশোলা সে একটি আইডিয়া বের করে। ডাইনিটা ভাবে এরিয়েলের আর একদিন বাকি আছে, আর তাকে এই একদিন আটকাতে পারলে এরিয়েল তার চিরদাসী হয়ে থাকবে। তাই এরিয়েলকে আটকানোর জন্য ডাইনি নিজেই এক সুন্দরী নারীর রূপ নেয়। অন্যদিকে রাজা টাইটেন আর এরিয়েলের বোনেরা অনেক চিন্তিত, তারা এরিয়েলকে কোথাও খুঁজে পাইতেছে না। সিন শিফট হয়। এরিয়েল আর এরিক রাজপ্রাসাদে ফিরে আসে। তারপর এরিক সমুদ্রের পাশে বসে ওই মেয়েটির কথা ভাবতে থাকে। তখনই এরিক সেই মেয়েটির কণ্ঠের গান শুনতে পায়। এরিক দৌড়ে সেখানে যায়, যেখানে বসে মেয়েটি গান গাইতেছিল। এরিক সেখানে এসে দেখে একটি মেয়ে গান গাইতেছে। এরিক মেয়েটির কণ্ঠ শুনে চমকে ওঠে। সে ভাবে এই সেই কণ্ঠ যে তাকে সেদিন বাঁচিয়েছিল। আসলে এই মেয়েটি আর অন্য কেউ না, এই মেয়েটি হলো সেই ডাইনি। সে নতুন রূপ ধরেছে।
আর তার গলায় ছিল এরিয়েলের সেই চুরি করা কণ্ঠস্বর। সিন শিফট হয়। স্কেলন্টার আইসা এরিয়েলকে বলে এরিকের কার সাথে যেন বিয়ে ঠিক হয়েছে। এটা শুনে এরিয়েল দৌড়ে সেখানে যায় যেখানে এরিক ছিল। এরিয়েল সেখানে গিয়ে শুনতে পায় এরিক তার জীবন বাঁচানোর সেই মেয়েটিকে খুঁজে পেয়েছে, আজকে তাদের এঙ্গেজমেন্ট। সিন শিফট হয়। সাবাস্টিয়ান আর স্কেলন্টার এরিয়েলকে কোথাও খুঁজে পাইতেছিল না। সাবাস্টিয়ান স্কেলন্টারকে বলে জলদি এরিয়েলকে খুঁজো, আজকে তাকে এরিককে চুমুন খাইতে হবে। স্কেলন্টার এরিয়েলকে খুঁজতে যায়। স্কেলন্টার হাওয়ায় উঠতেছে। তখন স্কেলন্টার এরিয়েলের কণ্ঠস্বর শুনতে পায়। স্কেলন্টার এরিয়েলের কণ্ঠস্বর শুনে সেখানে যায়। স্কেলন্টার সেখানে গিয়ে দেখে এইখানে এরিয়েল নাই, এই গান ভেনেসা গাইতেছে। এটা দেখে স্কেলন্টার অবাক হয়ে যায়। তখন স্কেলন্টার আয়নায় ভেনেসার আসল রূপ দেখে। অন্যদিকে এরিক আর অন্য মেয়ের সাথে এঙ্গেজমেন্টের কথা শুনে এরিয়েলের হৃদয় ভেঙে যায়। তার চোখে জল। সে একা একা বসে কান্না করতে থাকে। এরিয়েল কিছু বলতেও পারে না, কারণ তার কণ্ঠস্বর তো ডাইনির কাছে। সময় শেষ হতে চলেছে, সে আবার জলপরীতে পরিণত হবে। তখনই স্কেলন্টার আসে। আয়শা বলে এরিকের সাথে ধোকা হইতেছে, ওই ভেনেসা কোনো মেয়ে না, ও হলো সামুদ্রিক ডাইনি। এটা শুনে এরিয়েল এঙ্গেজমেন্ট থামানোর জন্য যায়। স্কেলন্টার সাবাস্টিয়ানকে উড়িয়ে রাজমহলের দিকে নিয়ে আসতেছিল। অন্যদিকে এরিক ভেনেসাকে আংটি পরাবে। তখন স্কেলন্টার আইসা এরিকের মাথার কাছ থেকে যায়। এরিকের মাথার কাছ থেকে স্কেলন্টার যাওয়ায় এরিকের হাত থেকে আংটি পড়ে যায়। এরিক আংটি খুঁজতেছিল। তখন স্কেলন্টার ভেনেসার উপর আক্রমণ করে। এরিকের পোষা কুকুর ম্যাক্সও ভেনেসার উপর আক্রমণ করে। ভেনেসা তাদের কাছ থেকে বাঁচার চেষ্টা করে। তখন এরিয়েল সেখানে আসে। এরিয়েল আইসা ভেনেসার গলা থেকে রকেটটা টাইনে নিজের কাছে নিয়ে যায়। তারপর এরিয়েল রকেটটা ভাঙিয়ে ফেলে। রকেটটা ভাঙিয়ে ফেলার সাথে সাথে এরিয়েলের কণ্ঠস্বর ফিরে আসে। তখন এরিক এরিয়েলের কণ্ঠস্বর শুনে বলে, এই তো সেই মেয়ে। সময় অনেক কম ছিল, এই জন্য এরিয়েল এরিককে কিস করতে যায়। যখন তারা কিস করবে তখনই সূর্য ডুবে যায়। এরিয়েল তার আসল রূপে ফিরে আসে। এরিয়েলের আসল রূপ দেখে ওইখানে যত মানুষ ছিল তারা সবাই ভয় পেয়ে যায়। ইয়ারশোলা এরিয়েলের আসল রূপ দেখে অনেক খুশি হয়, কারণ এরিয়েল এখন ইয়ারশোলার দাসী হয়ে থাকবে। ইয়ারশোলা ছদ্মবেশ ছেড়ে আসল রূপে ফিরে আসে। তারপর ইয়ারশোলা এরিককে নিয়ে ছাদ থেকে লাফ দেয়। ইয়ারশোলা এরিককে নিয়ে সমুদ্রের গভীরে চলে আসে। তখন এরিয়েলকে বাঁচাতে রাজা টাইটেন উপস্থিত হয়। রাজা টাইটেন ইয়ারশোলাকে বলে, সাইরা দাও এরিয়েলকে। ইয়ারশোলা বলে, না ভাইয়া, ও আমার সাথে চুক্তি করেছিল, সে তার কাজ সম্পন্ন করতে পারেনি, এখন ও আমার কাছে সারা জীবন দাসী হয়ে থাকবে। এইখানে আমরা বুঝতে পারি ইয়ারশোলা রাজা টাইটেনের বোন। তখন টাইটেন বলে, কেন আমার মেয়ের পিছনে পড়ে আছো, তুমি কি চাও? তখন এরিয়েল বাইকে যাবার চেষ্টা করে। এটা ইয়ারশোলা দেখে ইলমাসকে বলে, এরিয়েলকে ধরো। ইলমাস এরিয়েলকে ধরে। ইলমাস এরিয়েলকে ধরার কারণে এরিয়েল ইলেকট্রিক শক খাইতেছিল।
তখন ইয়ারশোলা রাজা টাইটানকে বলে, তুমি তোমার মেয়েকে বাঁচাতে চাও, তাহলে এর ত্রিশূল আমাকে দিয়ে দাও। রাজা টাইটান মেয়েকে বাঁচাতে তার ত্রিশূল ইয়ারশোলাকে দিয়ে দেয়। আর এই ত্রিশূল যার কাছে থাকবে সে হলো সমুদ্রের রাজা। ত্রিশূল এখন ইয়ারশোলার কাছে, তাই ইয়ারশোলা এখন এই সমুদ্রের রানী। ইয়ারশোলা ত্রিশূল পাওয়ার পর ইলমাস দুইটা এরিয়েলকে সাইরা রাজা টাইটানকে ইলেকট্রিক শক দিতে থাকে। রাজা টাইটান মারা যায়। এটা এরিয়েল দেখে ডাইনিকে মারার চেষ্টা করে। তখন ডাইনি ইয়ারশোলা এরিয়েলের উপর রেগে যায় এবং এরিয়েলকে মেরে ফেলবে। তখন এরিক এরিয়েলকে বাঁচানোর জন্য ইয়ারশোলার উপর আক্রমণ করে। ইয়ারশোলা এরিকের উপর রেগে যায়। ইয়ারশোলা রেগে গিয়ে এরিককে জানে মেরে ফেলতে চায়। তখন এরিয়েল ত্রিশূল অন্যদিকে ঘুরিয়ে দেয়। ত্রিশূল অন্যদিকে ঘুরানোর কারণে ইলমাস দুইটা মারা যায়। ইলমাস দুইটা মারা যায়। ইয়ারশোলা আরও অনেক রেগে যায়। ইয়ারশোলা রেগে গিয়ে এক দানবীয় রূপে সে বিশাল আকার ধারণ করে। তখন আকাশে বিজলি চমকাতে থাকে। ইয়ারশোলা তখন এরিয়েল আর এরিককে মেরে ফেলার জন্য সমুদ্রে অনেক বড় ঘূর্ণিঝড় ওঠাতে ছিল। সমুদ্রে অনেক বড় গোল পড়ে। এরিক তার জীবন বাঁচানোর জন্য একটি ছোট দ্বীপ ধরে থাকে। অন্যদিকে এরিয়েল তার জীবন বাঁচানোর জন্য একটি জাহাজে ওঠে। জাহাজটি গোলের ভিতরে ছিল। এরিককে ইয়ারশোলা দেখে ফেলে। ইয়ারশোলা এরিককে মেরে ফেলবে, সেটা এরিয়েল দেখে। তখন এরিয়েল এরিককে বাঁচানোর জন্য জাহাজটি ইয়ারশোলার দিকে ঘুরিয়ে দেয়। জাহাজের মাথা ছিল অনেক সরু, তাই জাহাজের মাথাটা ইয়ারশোলার পেটে ঢুকে যায়। জাহাজের মাথা ইয়ারশোলার পেটে ঢুকায় ইয়ারশোলা মারা যায়। তারপর ইয়ারশোলা সমুদ্রে তলিয়ে যায়। ইয়ারশোলা মারা যাবার পর আবহাওয়া ঠিক হয়ে যায়। এরিক একটি কাঠের টুকরো ধরে ভাসতেছে। অন্যদিকে এরিয়েল দেখে তার বাবার ত্রিশূল সমুদ্রে তলিয়ে যাইতেছে। এরিয়েল ত্রিশূলটিকে আনতে যায়। তখন এরিয়েল দেখে তার বাবা তার সামনে দাঁড়িয়ে আছে, সে মারা যায়নি। তখন এরিয়েল ত্রিশূলটি তার বাবার কাছে ফিরিয়ে দেয়। তখন এরিয়েল আবার এরিকের কাছে ফিরে যাইতে চায়। তখন রাজা টাইটান বলে, তুমি একজন জলপরী, তোমার সাথে একজন মানুষের সম্পর্ক কোনোদিনও হতে পারবে না, তাই তুমি এখন এরিককে ভুলে যাও। সিন শিফট হয়। এরিক সাঁতরিয়ে সমুদ্রের কিনারায় চলে আসে। তখন এরিকের মা দৌড়ে এরিকের কাছে আসে। এরিক বলে, আমাদের এখন একটি জাহাজ দরকার, এরিয়েলকে খুঁজতে যাইতে হবে। তখন এরিকের মা বলে, ও একজন জলপরী, ওদের দুনিয়া আর আমাদের দুনিয়া আলাদা, ওর সাথে তোমার কখনো মিলন হবে না, তুমি নিজেকে শান্ত করো। সিন শিফট হয়। রাজা টাইটান বলে, আমার মেয়ে এরিয়েল কোথায়? সাবাস্টিয়ান বলে, সমুদ্রের কিনারায় এরিককে এক নজর দেখার জন্য অপেক্ষা করতেছে। তখন রাজা টাইটান সেখানে যায়। তার মেয়ের ওই অবস্থা দেখে সে তার মেয়ের ভালোর জন্য রাজা টাইটান তাকে মানুষ বানিয়ে দেয়। সিন শিফট হয়। এরিক মন খারাপ করে বসে আছে। তখন এরিক এরিয়েলকে দেখতে পায়। এরিক এরিয়েলকে দেখে জড়িয়ে ধরে কিস করে। সিন শিফট হয়। তাদের দুজনের বিয়ে হয়ে গেছে। তারা দুজন এখন ভ্রমণে যাবে। তখন সাবাস্টিয়ান আর স্কেলন্টার এরিয়েলের হারিয়ে যাওয়া সেই মানুষদের তৈরি জলপরীর পুতুল নিয়ে আসে। তখন এরিয়েল বলে, এটা তোমাদের কাছে থাকুক, এটা দেখে তোমরা আমাকে মনে করবে। তারপর এরিয়েল আর এরিক একটি ছোট নৌকায় চড়ে জাহাজের দিকে যাইতেছিল। তখন রাজা টাইটেন আসে। এরিয়েল তার বাবাকে দেখে অবাক হয়ে যায়। তখন রাজা টাইটেন বলে, এখন আমাদের আর মানুষদের ভিতরে কোনো শত্রুতা থাকবে না, তখন সব জলপরি উপরে ভেসে ওঠে। এটা দেখে এরিয়েলের চোখ থেকে পানি বের হয়ে আসে। এরিয়েল তার বাবাকে জড়িয়ে ধরে এবং বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি বাবা। এবং এইখানেই মুভি শেষ হয়ে যায়। এভাবেই একজন মানুষ আর একজন জলপরীর ভালোবাসা পূর্ণতা পায়। তো বন্ধুরা, এই মুভি এক্সপ্লেনেশন ভিডিও থেকে যে মেসেজগুলো পেয়েছি তা হলো, স্বপ্ন দেখতে ভয় নেই, তবে তা অর্জন করতে হলে মনে সাহস থাকতে হয়। এরিয়েল মানুষের জগৎ দেখার স্বপ্ন দেখত, আর এরিয়েল সেই স্বপ্ন পূরণে সে নিজের সবকিছু ত্যাগ করতেও পিছপা হয়নি। এটা দ্বারা বোঝা যায় স্বপ্ন শুধু দেখলেই হবে না, তা পূরণ করতে সাহস থাকতে হবে। 2 নম্বরে, ভালোবাসা যদি নিঃস্বার্থ হয় তবে সেটা পরে শক্তি হয়ে দাঁড়ায়। এরিয়েল এরিককে ভালোবেসেছিল কোনো শর্ত ছাড়া। এরিয়েল জানতো তার বাবা তার ভালোবাসাকে মেনে নিবে না, তারপরও এরিয়েল এরিককে ভালোবেসেছিল। এটাই হলো প্রকৃত ভালোবাসার নিদর্শনা। সত্যিকারের ভালোবাসা কখনো কণ্ঠ বা অন্য কোনো কিছু দ্বারা হয় না, সেটা হৃদয়ে বাস করে। যখন এরিয়েলের কণ্ঠ ছিল না, তবুও তার চোখে, ব্যবহারে ও আত্মত্যাগে এরিককে হৃদয় ছুঁয়ে গেছিল, কারণ সত্যিকারের ভালোবাসা কোনো বাধা মানে না। সর্বশেষ এই মুভি থেকে আমরা বুঝতে পারি, যদি কোনো মানুষ একে অপরের সত্যিকারের ভালোবেসে থাকে তবে সেটা দুনিয়ার কোনো কিছুই আটকাতে পারে না। তাদের ভালোবাসা পূর্ণতা হবেই ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনাদের এই মুভি এক্সপ্লেনেশন ভিডিওটা কেমন লেগেছে? আশা করি এই মুভি এক্সপ্লেনেশন ভিডিওটা ভালো লেগেছে। আপনাদের যদি এই মুভি এক্সপ্লেনেশন ভিডিওটার কোনো একটি জায়গাও ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যান্ড লাইক কমেন্ট করবেন। আর হ্যাঁ, যাবার আগে আপনারা এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, যে যে কোনো সময় দেখতেছেন, আপনাদের সবাইকে জানাই good morning, good afternoon and good night. আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো বন্ধুরা, যাবার আগে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক আর সাবস্ক্রাইব আমাকে উদ্বুদ্ধ করে আরেকটি ভিডিও বানানোর জন্য। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যাবার আগে একটি লাইক অবশ্যই দিয়ে যাবেন।